নমস্কার, সারা বিশ্বের সকল সনাতনীদের জানাই আমি সশ্রদ্ধ প্রণাম। আজকে বিশেষ বিষয়ে আমি দুটো কথা বলবো, কারণ পশ্চিম বাংলায় যেটা ঘটছে খুবই নিন্দনীয় এবং লজ্জাস্কর। আজকে আমরা দেখেছি পাকিস্তানকে গুঁড়িয়ে দেবার জন্য আমাদের ভারতীয় সেনারা তারা জীবনকে উৎসর্গ করে দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে। কত নিখুঁতভাবে তারা অপারেশন চালিয়েছে। একটা সাধারণ মানুষের মৃত্যু হবে না, পাকিস্তানের সেনাবাহিনীদেরও মৃত্যু হবে না, শুধু জঙ্গিদেরই আমরা মারব, এটাই আমাদের প্রতিজ্ঞা। কারণ ভারতবর্ষ ধর্মের দেশ, সনাতন ধর্মের দেশ। কিন্তু বড় কষ্ট হয়, সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে, দেখুন তো কোন রাজ্যে এর বিরুদ্ধে পথে নেমেছে কিনা। আর নির্লজ্জ বেহায়া যাদের বলা হচ্ছে বামপন্থী, তারা রাস্তায় নেমে বলছে পাকিস্তানকে কেন জল দেওয়া হবে না, সিন্ধুর জল কেন বন্ধ করে দেওয়া হবে। আবার একজন বলছে উগ্রপন্থীদের কেন মারা হবে, উগ্রপন্থীর ঘাঁটি কেন গুড়িয়ে দেওয়া হবে। শোনেন ওরা কি বলছে, শোনেন।
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন?
শুনলেন তো, ভারতবর্ষের কোন রাজ্যে কিন্তু এই কথা বলছে না। যখন বাংলাদেশে হিন্দুদের বেছে বেছে খুন করা হচ্ছিল, যখন বাংলাদেশের যুবতী মেয়েদের ঘর থেকে জোর করে টেনে নিয়ে ধর্ষণ করা হচ্ছিল, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, তখন এই মেকুর দলে কিন্তু পথে নামেনি। যখন মুর্শিদাবাদ ঘর থেকে টেনে বাপ বেটাকে খুন করা হলো, তখন এরা পথে নামেনি, রাস্তায় নামেনি। যখন কাশ্মীরে খুন করা হলো, রাস্তায় নামেনি। এরা আমার নেতাজিকে তেজর কুত্তো বলেছে, ভাবতে পারেন? এরা ব্রিটিশের দালাল, তাই আজ বাংলা থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। আমি বুঝি না যে কেন আজ বাংলার মানুষ এখনো এদের ভোট দেয়। এদের ভোটের বদলে যেটা দেওয়া প্রয়োজন সেটা দেওয়া উচিত। তাই আমি একটা গান লিখেছি, গানটা আপনারা শুনুন।
সারা বাংলা হতে মুছে গেছে CPM এর দল, সারা বাংলা হতে মুছে গেছে CPM এর দল। এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে দিতে বলে চল, এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে দিতে বলে, এরা সন্ত্রাসী দেশ পাকিস্তান। এদের আশকারা পেয়ে জঙ্গিরা, এদের আশকারা, এদের আশকারা পেয়ে জঙ্গিরা হতেছে সফল। এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে দিতে বলে চল, এরা সন্ত্রাসী দেশ। যখন কাশ্মীরে সব বেছে বেছে হিন্দু করল খুন, মুর্শিদাবাদ হিন্দু বাড়ি জ্বালালো আগুন, হায় হায় জ্বালালো আগুন। যখন বাপ বেটাকে করিল খুন, যখন বাপ বেটাকে করিল খুন ওই জেহাদিদের দল, তখন এদের মুখে কুলুপ আটা নাই কো চোখে জল, তখন এদের মুখে কুলুপ আটা নাই কো কোনো জল। এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে। বাবা বাবা, পাকিস্তানের কোণে কোণে জঙ্গিদের আশ্রয়ে দেখে ভারতের সামরিক শক্তি ওরা পেল ভয়, হায় হায় ওরা পেল ভয়। ওদের বেছে বেছে করিতে হয়, ওদের বেছে বেছে করিতে হয় পাতল মরণ কল। এখন মেকুরা নেমেছে পথে লাল পতাকার তল। পাকিস্তানকে এরা সন্ত্রাসী দেশ। বাহ!
যারা ধর্মকে মানে না ভাইরে, তারাই কমিউনিস্ট। এরা দিনের বেলায় কৌটা নাড়ায়, রাইতে করে ফিস্ট, হায় হায় রাইতে করে ফিস্ট।
হায় হায় রাইতে করে
যারা ধর্মকে মানে না তারাই কমিউনিস্ট। এরা দিনের বেলায় কৌটা নাড়ায়, রাইতে করে ফিস্ট।
হায় হায় রাইতে করে ফিস, হায় হায় রাইতে করে ফিস।
কয়জন হাতে গোনা সারা পোনা বাঁধলো এরা দল। এদের ধরে ধরে জেলে ভরো, কানে ঢালো জল।
এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে দিতে বলে জল।
সন্ত্রাসী দেশ, এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে
বলে জল।
সারা বাংলা হতে মুছে গেছে, বাংলা হতে মুছে গেছে, সারা বাংলা হতে মুছে গেছে CPM এর দল। সারা বাংলা হতে মুছে গেছে CPM এর দল। এরা সন্ত্রাসী দেশ পাকিস্তানকে
দিতে বলে জল। এরা সন্ত্রাসী দেশ
দিতে বলে জল।
এরা
সন্ত্রাসী দেশ পাকিস্তানকে দিতে বলে জল। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়, জয়।